লক্ষ বছর পার করেছি আমি তোমার হাতেও আদিমকালের শোক অতীত জীবন মুহূর্তে আগামী এবার কোথাও নতুন কিছু হোক সেই তো একই দিনের পরে দিন পাথর চাপা বয়স বাড়ার ছল সেই তো একই সন্ধ্যে উদাসীন বাড়ি ফেরার গল্প অবিকল দেশ ভেঙেছে ভাগ হয়েছে মন মন ভেঙেছে ছড়িয়ে গেছে তাস একলা বসে পড়ব কতক্ষণ একই গ্রহের একই ইতিহাস কেবল জানি পাল্টাবে না সব নতুন কেবল আক্রমণের পথ উনিবে যে ক্ষমতা উৎস হামলা নিয়ে তৈরি ভবিষ্যৎ এরই মধ্যে তোমায় খুঁজি আমি এক ঝলকের সম্ভাবনার নাম অতীত জীবন মুহূর্তে আগামী নইলে কি আর চিনতে পারতাম আমরা আমি তোমরা তুমি ওরা এক চেহারার নানা রকম পাল্টে যাবার স্রোত চিরকাল চোরা নিজের কাছে সবাই আগন্ত তাও কি শীতের আগুন না হাত বাড়ির নেবনাতার আজ কান পাতলেই বাতাসে যায় সোনা বাঁচতে হলে বাঁচার মতো বাঁচ আজ তাহলে বাঁচারই গান জালে আরেকটি বারে ঝলসে উঠুক চোখ তারিখ সে তো পাল্টে যাবে কালি সত্যি এবার নতুন কিছু হোক নতুন কিছু হোক নতুন কিছু হোক আমার কবিতাটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আশা করব অবশ্যই একটা লাইক কমেন্ট এবং শেয়ার করবেন ধন্যবাদ